সাকিবের চেয়েও মুস্তাফিজুর রহমানের ভারতের মাটিতে সবচেয়ে বেশি খেলার অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশের সামনে যখন ভারত সফরের কথা আসে, স্বাভাবিকভাবেই মুস্তাফিজুর রহমানের গুরুত্ব উঠে আসে ক্রিকেট পাড়ায়। ভারতের বিপক্ষে দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজে তো মুস্তাফিজুর রহমানকে দেখা যাবেই। বলা যায় টাইগারদের স্কোয়াডে সেটা শতভাগ নিশ্চিত। সেটার সম্ভাবনা রয়েছে লাল বলের ক্রিকেটেও স্কোয়াডে ফিরানোর। ভারতের বিপক্ষে বাংলাদেশ যে দুই টেস্ট ম্যাচ খেলবে, সেই দুই টেস্টের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। আর সেই স্টেডিয়াম মুস্তাফিজুর রহমানের দল আইপিএল চেন্নাই সুপার কিংসের হোম ভেন্যু। দু হাজার চব্বিশ সালের আইপিএলে চেন্নাই জার্সিতে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছে মুস্তাফিজুর রহমান। এখানে সবার নজরও কেড়েছে। সম্মানের সাথে আইপিএলে চেন্নাইয়ের হয়ে একাদশে প্রতিদিনই জায়গা পেয়েছেন তিনি। দেশের ক্রিকেটের ব্যস্ততম থাকার কারণে নয় ম্যাচ খেলেই বাংলাদেশে ফিরতে হয়েছে মুস্তাফিজের। মুস্তাফিজুর রহমানকে টাইগারদের টেস্ট সিরিজের প্রথম টেস্ট স্কোয়াডে অন্তর্ভুক্ত করলে খুব বেশি খারাপ হবে না বলেও মনে করছে ক্রিকেট বিশ্লেষকরা।